তুই একদম ঠিক বলছিস দিশা। আমি নিপুণের সাথে সব মনোমালিন্য মিটিয়ে নেব। এভাবে থাকা আমার পক্ষে পসিবল না। নিপুণকে ছাড়া আমি বাঁচব না। ও যে আমার কত আপন সেটা আমি বলে বোঝাতে পারবো না। ওকে হারিয়ে ফেললে আমি নিজেও হারিয়ে যাব।
দিশা মৃদু হেসে বলে।
এটাই বেস্ট হবে।
স্নেহা অনুপমের বাসায় গিয়ে উপস্থিত হয়। স্নেহাকে দেখা মাত্র অনুপম নাটক শুরু করে দেয়। সে কান্নার অভিনয় করে বলতে থাকে।
আমার সব শেষ হয়ে গেল স্নেহা, এখন মনে হয় আমাকে জেলে যেতেই হবে।
স্নেহা অনুপমের কাঁধে হাত রেখে ভরসার বাণী দিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি আছি তো তোমার পাশে। আমি কিছুতেই তোমাকে জেলে যেতে দিব না।
কি করতে পারবে তুমি স্নেহা? তুমি তো আর আমাকে 15 লাখ টাকা দিতে পারবে না, তাই না?
পারবো।
কি? কিন্তু তুমি এত টাকা কোথায় পাবে?
আমার আব্বু আমার ভবিষ্যতের কথা ভেবে ব্যাংকে 15 লাখ টাকা রেখেছেন আমার নামে। আমি সেটাই না হয় তোমাকে দিয়ে দিব।
এসব তুমি কি বলছো স্নেহা? আমি কিভাবে এই টাকা নিতে পারি? এটা তো তোমার টাকা।
তোমার আর আমার কি? আমার ভবিষ্যৎ তো তুমি অনুপম।
কিন্তু
কোনো কিন্তু না, তুমি অপেক্ষা করো, আমি আজকের মধ্যে ব্যাংক থেকে টাকাটা তুলে এনে তোমাকে দিয়ে দিব।
কিন্তু তোমার আব্বু কি এটা মেনে নেবে?
আব্বুকে এখন কিছু জানানো যাবে না। টাকাটা যেহেতু আমার নামে আছে তাই আমি একাই তুলতে পারবো। আর তোমার এই সমস্যাটা মিটে গেলে তুমি নিশ্চয়ই টাকাটা আবার ফেরতও দিতে পারবে। অনুপম ব্যতিব্যস্ত হয়ে বলে।
হ্যাঁ, কয়েক মাসের মধ্যেই আমি টাকাটা ফেরত দিতে পারবো।
তাহলে তো হয়ে গেল, তুমি আর চিন্তা করো না।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব।
তোমাকে ধন্যবাদ দিতে হবে না অনুপম, আমরা তো একে অপরকে ভালোবাসি। নিজের ভালোবাসার মানুষের জন্য যদি এতটুকু করতে না পারি তাহলে আর কিসের ভালোবাসা? অনুপম স্নেহার হাতটা আলতো করে স্পর্শ করে বলে।
আমি নিশ্চয়ই জীবনে খুব ভালো কোনো কাজ করেছিলাম যার জন্য তোমাকে নিজের প্রেমিকা হিসাবে পেয়েছি। তুমি সত্যিই অনেক ভালো স্নেহা।
স্নেহা বলে, কি যে বলো না তুমি। আচ্ছা চলো তাহলে আমরা ব্যাংকের উদ্দেশ্যে বের হই।
হ্যাঁ, চলো।
নিপুণ প্রজ্ঞার অনেক খোঁজ করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। রুদ্র চৌধুরী প্রজ্ঞাকে কোথায় লুকিয়ে রেখেছে সেটা এখনো তার অজানাই রয়ে গেছে। নিপুণ ক্লান্ত হয়ে নিজের বাড়িতে ফিরতে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার ফোনে দীপ্রর কল আসে। নিপুণ চটজলদি ফোনটা রিসিভ করে। নিপুণ ফোনটা ধরতেই দীপ্র নিপুণের উদ্দেশ্যে বলে।
কেমন আছে নিপু? আমাকে কি একটু মিস করছো না?
দীপ্রর কণ্ঠে অভিমান স্পষ্ট। নিপুণ ভালোই বুঝতে পারল সেটা, তবে সে এত সহজে গলার মেয়ে নয়। তাই তবে সুশীল কণ্ঠে বলল, মিস করা উচিত ছিল বুঝি?
আমি তোমার সাথে এই দূরত্ব আর বজায় রাখতে পারবো না নিপু। আমি তোমাকে ভীষণ মিস করি।
দূরত্ব তো তুমিই তৈরি করেছ।
তুমি শুধু আমারই দোষ দেবে? তোমার কি দোষ নেই?
না, আমার কোনো দোষ নেই। আমি নিজের দায়িত্বের সাথে কখনো কোনো কম্প্রোমাইজ করব না।
বাট এখন তো সবটা প্রমাণিত হয়ে গেছে। কেসটা যে ফেক ছিল তা তো এখন পরিষ্কার।
সবসময় আমরা যা দেখি তা সত্য হয় না দীপ।
উফ, এসব মিথ্যা নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি জাস্ট তোমার সাথে একটু কোয়ালিটি টাইম স্পষ্ট করতে চাই।
ঠিক আছে, তাহলে কাল সকালে আমরা দেখা করছি।
কাল কেন, আজ কি?
কালকের দিনটা তোমার মনে নেই? কালকের দিনটা যে আমাদের জন্য অনেক স্পেশাল।
কাল তো 4 ডিসেম্বর, কালকে কিভাবে স্পেশাল? ওহ, মনে পড়ছে, এই দিনই তো তোমাদের প্রথম দেখা হয়েছিল।
যাক, মনে আছে তাহলে। কাল সকালে আমরা গ্র্যান্ড রেস্টুরেন্টে দেখা করব। ওখানে কিছু স্পেশাল মুহূর্ত কাটাতে চাই তোমার সাথে।
আমি ওয়েট করব।
এভাবেই তাদের দুজনের কথোপকথন চলতে থাকে। স্নেহা ব্যাংক থেকে 15 লাখ টাকা তুলে নিয়ে অনুপমের হাতে সে টাকা তুলে দিয়ে দেয়। এই নাও, তোমার সব সমস্যার সমাধান এখানে। এতগুলো টাকা দেখে অনুপমের চোখ চকচক করতে থাকে। সে বলে,
তোমাকে অনেক ধন্যবাদ স্নেহা, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার টাকা শোধ করার চেষ্টা করব।
এত তাড়াহুড়ো করতে হবে না, তোমার যখন সুবিধা তুমি তখন ফেরত দিও।
আচ্ছা, আমি তাহলে এখন আসি, টাকাগুলো ওই ব্যাংকে জমা দিতে হবে।
হ্যাঁ এসো।
পরে আবার দেখা হবে।
বলে অনুপম বিদায় নেয়। যেতে যেতে টাকাগুলোর দিকে তাকিয়ে বিদ্রুপাত্মক স্বরে বলে,
এই জন্মে আর দেখা হবে না আমাদের। বোকা মেয়ে স্নেহা। অবশ্যই এমন বোকা মেয়ে আছে জন্যই আমার প্রতারণা ব্যবসা এত রমরমা। এখন আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই রাজশাহী শহর থেকে বিদায় নিতে হবে। তার আগে ওই রিমি মেয়েটার একটা ব্যবস্থা করতে হবে। বোকা মেয়েটা ভেবে নিয়েছে আমি ওকে বিয়ে করব, কিন্তু ও তো আর জানে না আমার আসল উদ্দেশ্য কি। আজ ওকেও একটা মিথ্যা বিপদের কথা বলবো। ওর পরিবার তো বিয়ের জন্য অনেক গয়না তৈরি করেছে, এবার সে গয়নাগুলো হাতিয়ে নিয়ে এই শহর থেকে একেবারে পগার পার হয়ে যাব।
বলে শীষ বাজাতে বাজাতে চলতে লাগলো অনুপম। স্নেহা থেকে থেকে অনুপমকে ফোন করে চলেছে। স্নেহা থেকে থেকে অনুপমকে ফোন করে চলেছে, কিন্তু তার ফোন সুইচ অফ বলছে। স্নেহার এখন খুব চিন্তা হচ্ছে, অনুপম তার কাছ থেকে টাকা নিয়ে গেছে থেকে তার ফোন বন্ধ বলছে। স্নেহার মন কেমন জানি কুগাইছে। তার বারবার মনে হচ্ছে অনুপমের আবার বড় কোনো বিপদ হলো কিনা। এরই মধ্যে স্নেহার ফোনে নিপুণের ফোন কল এলো। স্নেহা ফোনটা রিসিভ করতে নিপুণ বলে, তুমি কি এখন ফ্রি আছো? তোমাকে অনেক জরুরি কথা বলার আছে স্নেহা, যা তোমার জানা খুব প্রয়োজন। হ্যাঁ বলুন। শোনো, ব্যাপারটা তোমার জন্য অনেক সেন্সিটিভ হবে, তাই শান্ত হয়ে সবটা শুনবে। নিজেকে প্রস্তুত করে নাও সেভাবেই। আমি প্রস্তুত আছি। তোমার বয়ফ্রেন্ড অনুপম একটা ফ্রড। ও মেয়েদের সাথে প্রেমের অভিনয় করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। কয়েক বছর আগে আমার কাছে একটা মেয়ে ওর নামে প্রতারণার মামলা করেছিল। সেবার ওর সব দোষ অপরাধ প্রমাণিত হলে ওর কারাদণ্ড হয়েছিল। পরে ও জামিনে বেরিয়ে গেছে। এজন্য অনুপমকে প্রথম দেখে আমার চেনা লাগছিল, কিন্তু আমি কিছু মনে করতে পারছিলাম না। আজ আবার ওই মেয়েটির সাথে দেখা হয়েছিল। পরে ওনার সাথে কথা বলেই আমার সব মনে পড়ে। স্নেহার পায়ের নিচ থেকে মাটি যেন সরে যায়। নিপুণের বলা কথাগুলো তার পুরো জীবনকে যেন এক নিমিষে বদলে দিল। স্নেহার চোখ অশ্রুতে পরিপূর্ণ। এত বাজেভাবে ঠকে গেল সে। হ্যালো স্নেহা, শুনতে পাচ্ছ আমার কথা? তুমি ওই অনুপমের ফাঁদে পা দিও না, ওই প্রতারকের সাথে সব সম্পর্ক শেষ করে দাও। স্নেহা কান্নায় ভেঙে পড়ল। তুমি কাঁদছো কেন স্নেহা, কি হয়েছে? যা সর্বনাশ হয়ে গেছে আপু, ওই প্রতারক আমার থেকে 15 লাখ টাকা নিয়ে উধাও হয়ে গেছে। কি? এটা তুমি কি বলছো?
আজ দুপুরে ও আমাকে বলেছিল ওর 15 লাখ টাকা দরকার। হ্যাঁ, আমি কিছু না ভেবেই। এতটা বোকামি কিভাবে করলে তুমি স্নেহা? ও শিট, আমার উচিত ছিল তখনই তোমাকে অনুপমের ব্যাপারে সবটা বলা, কিন্তু তুমি এত তাড়া দেখালে যে। সব আমার ভাগ্যের দোষ আপু, আমি কিভাবে এমন করলাম? এটা আমার বাবার কত কষ্টের টাকা ছিল, এখন আমি বাবাকে কিভাবে মুখ দেখাবো? তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। নিপুণ ফোনটা কেটে দেয়। স্নেহা কাঁদতেই থাকে। নিপুণ আয়নার সামনে দাঁড়িয়ে খুব সুন্দর করে সাজছে। তার পরনে লাল রঙের একটা কাতানের শাড়ি। আজকের দিনটা দীপ্রর সাথে আলাদাভাবে কাটানোর জন্যই বরাদ্দ রেখেছে সে। নিপুণ তৈরি হয়ে বের হতে যাবে এমন সময় শাহিনা খাতুন তাকে আটকে বলল,
কী রে, এত সেজে কোথায় যাচ্ছিস?
দীপের সাথে দেখা করতে যাচ্ছি মা।
তোদের মধ্যে তাহলে কি সব ঠিক হয়ে গেছে? বাহ, জেনে খুশি হলাম। এখন আমার শান্তি লাগছে।
নিপুণ মৃদু হাসে। নিপুণ ঘর থেকে বেরোতে গিয়েই হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায়। শাহিনা খাতুন অস্থির হয়ে বলেন।
দেখে চলবি তো?
নিপুণ উঠে দাঁড়িয়ে বলে, শাড়িতে পা আটকে পড়ে গিয়েছিলাম মা, আসলে অভ্যেস নেই তো। আমি তাহলে যাচ্ছি।
এখন যাস না, একটু অপেক্ষা করে যা।
কেন?
এভাবে হোঁচট খেলি, এখন যাওয়া ঠিক হবে না।
এসব কুসংস্কার মা। দীপ আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেতে হবে। এই বলে নিপুণ আর এক মুহূর্ত না দাঁড়িয়ে বেরিয়ে যায়। শাহিনা খাতুন তাকে আটকাতে ব্যর্থ হয়ে দীর্ঘ শ্বাস ফেলেন। এই মেয়েটা যদি তার একটা কথা শুনতো। দীপ্রর মন মেজাজ আজ অনেক ফুরফুরে। কতদিন পর আজ নিপুণের সাথে মুখোমুখি হবে, নিজেদের মধ্যকার সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিবে আজ, আবার তার এক হবে। দীপ্র নিজের হাতে থাকা গিফটটার দিকে তাকায়, মুচকি হেসে ভাবতে থাকে আজ নিপুণকে কিভাবে সারপ্রাইজ দেবে। আজ সবার সামনে নিপুণকে বিয়ের জন্য প্রপোজ করবে সে। এমনিতেই তাদের বিয়ের আর বেশি দেরি নেই। বিয়ের কথা ভাবতে দীপ্রর মনে খুশির আমেজ তৈরি হয়। আর কিছুদিন পর সে নিপুণকে নিজের খুব আপন করে পাবে। নিপুণকে নিয়ে একটি ছোট্ট টোনাটুনি সংসার সাজাবে। এসব ভেবে হেসে চলেছিল সে। এদিকে সময় অতিবাহিত হতে থাকে। দীপ্র নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে,
নিপুণ তো বলছিল ৮টার মধ্যে চলে আসবে, এখন তো ৮টা ২০ বাজে, ও এখনো আসছে না কেন?
দীপ্র নিপুণকে কল দেয়, কিন্তু নিপুণ কলটা রিসিভ করে না। দীপ্র ভাবতে থাকে।
নিপুণ কি কোনো সমস্যায় পড়ছে না? না হলে ওর আমার ফোন ধরছে না কেন?
নিপুণ রওনা দিয়েছে রুদ্র চৌধুরীর গোপন ডেরার দিকে, যেখানে রুদ্র চৌধুরী প্রজ্ঞাকে অপহরণ করে রেখেছে। অনেক খোঁজার পর অবশেষে সেই স্থানের সন্ধান পেয়েছে, তাই আর সময় নষ্ট করতে চায় না সে। প্রজ্ঞাকে ওরা অন্য কোনো স্থানে সরিয়ে নেওয়ার আগে প্রজ্ঞাকে রুদ্র ডেরা থেকে উদ্ধার করতে চায় নিপুণ। নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে গাড়ি থেকে নামে নিপুণ, অতঃপর প্রবেশ করে ডেরার ভেতর। সেখানে প্রবেশ করে কাউকে দেখতে পায় না নিপুণ। ধীরে ধীরে সে আরো ভেতরে প্রবেশ করে।
কিছু দূর যেতেই সে দেখতে পায় প্রজ্ঞাকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। প্রজ্ঞার কাছাকাছি যেতেই নিপুণ হতবাক হয়ে যায়। কেউ প্রজ্ঞার বুকে ছুরি আঘাত করেছে। নিপুণ ভয় পেয়ে কিছুটা পিছিয়ে আসে। অতঃপর সে সাহস করে প্রজ্ঞার কাছে গিয়ে তার নিঃশ্বাস চেক করে দেখতে পায় নিঃশ্বাস পড়ছে না। নিপুণ এবার অনেক বেশিই ভয় পেয়ে যায়। তড়িঘড়ি করে সে পুলিশকে ফোন করতে যাবে, এমন সময় হঠাৎ করে তার পেছনে চলে আসে রুদ্র চৌধুরী। নিপুণ ঘৃণা ভরা দৃষ্টিতে রুদ্র চৌধুরীর দিকে তাকায়।